আসসালামু আলাইকুম, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন নাইম সেরা হাঁসের খামার পক্ষ থেকে। প্রিয় খামারি ভাইরা, এই ভিডিওতে একদিন বয়স হতে রানিং ডিম পাড়া হাঁস পর্যন্ত দাম দর প্রকাশ করা হবে, তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। আর অবশ্যই ভালো লাগলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিওতে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে একদিন, অর্থাৎ বা জিরো জিরো বয়স। যারা এই একদিনে খাকি ক্যাম্বেল, শুধু খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিয়ে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে এটার দাম ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হয়, তো প্রতিদিনই পরিবর্তন হয়, তাই এই দাম বলা আমাদের পক্ষে দুষ্কর, কারণ ঘন্টার ঘন্টা পর হয়তো দাম বাড়বে, নয়তো দাম কমবে। তা যে সময় যেই দাম থাকে সেই দাম নিব আপনাদের কাছ থেকে। আর সম্পূর্ণ এক গ্রেডের বাচ্চারা দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের বাচ্চারা তুষ এবং হারিকেন পদ্ধতি উৎপাদিত, এখানে কোনো ইনকিউবেটর বা বিদ্যুৎ ব্যবহার করা হয় না। তাই যারা এই তুষ এবং হারিকেন পদ্ধতির বাচ্চা নিয়েছেন, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটা তো বলে নিই, আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ বিভাগ, নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম। আবারও বলতেছি, আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ বিভাগ, নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম। এখন যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা বিক্রি করে থাকি। যারা বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা নিয়েছেন, তাদের জন্য আমাদের এই বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো বর্তমানে বয়স আপনার 4 দিন চলতেছে। তাহলে আমরা 7 দিনের পর, আমরা 7 দিনের সময় আমরা এই বাচ্চাগুলো বিক্রি দেবো। আর 7 দিন বয়সে এই বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চা মানে দাম হবে একদম 45 টাকা, কোনো দাম দামি হবে না। যারা নিতে চান একদম 45 টাকা নিতে পারবেন সম্পূর্ণ এক গ্রেডের বাচ্চারা। আর এই এখানে যতগুলো বাচ্চা রয়েছে সবগুলোই একদম এক গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা এবং সবগুলো মহিলা। তবে একটা কথা মনে রাখবেন, এখানে 3 থেকে 5% অর্থাৎ 100-র পেছনে 3 থেকে 4টা বা 5টা পুরুষ হাঁস রয়েছে। তাই এত ভাবা চিন্তার পরে যারা এই এক গ্রেডের বাচ্চারা নিয়ে চান বোর্ডিং কমপ্লিট করে, তাদের জন্য আমাদের এই 45 টাকা দরে একদম রাখতে পারবো। তাই 45 টাকা দরে যারা এই বাচ্চাগুলো নিয়েছেন তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। তারপর এখন যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এটার বয়স হচ্ছে 15 দিন। যারা এই বোর্ডিং কমপ্লিট করে 15 দিন বয়সের হাঁসের বাচ্চাটা নিয়ে আসেন, তারা আমাদের হাতে যোগাযোগ করতে পারেন। আর এটা আমরা একদম রাখবো 75 টাকা। যাদের 15 দিন বয়সের বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চাটা নিয়েছেন, তাদের কাছ থেকে আমরা 75 টাকা করে রাখবো। যারা এই 75 টাকার মধ্যে আমাদের এই হাঁসের বাচ্চা নিয়েছেন, তাদের আমরা হাঁসের বাচ্চা সরবরাহ করে থাকবো। আরেকটা কথা মনে রাখবেন, স্থানকাল পাত্রভেদে এক এক জায়গায় এক এক জায়গায় এক এক স্থানে দাম এক এক ধরনের। তবে কে কেমন বিক্রি করতেছে তা আমাদের কোনো মানে জানার বা ভাবার বিষয় নেই। তবে আমরা 75 টাকা, তবে এই বাচ্চাটির কথা সাপেক্ষে হয়তো কিছু কম বেশি হতে পারে, যে সময় দিয়ে দাম। তাই যাদের যে প্রয়োজনে বাচ্চা প্রয়োজন, তারা আমাদের হাতে যোগাযোগ করতে পারেন। এই 15 দিন বয়স হাঁসের বাচ্চাটা, তাছাড়া 10 দিন বয়সে বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। প্রিয় খামারি ভাইরা, এখন যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো বয়স হচ্ছে আপনার 25 দিন। আর 25 দিন বয়সে যারা এই বাচ্চাগুলো নিয়েছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই বাচ্চাগুলো সবগুলো মহিলা আর একদম এক গ্রেডের। সবসময় আমাদের কাছে একদম এক গ্রেডের পাবেন, কারণ এক গ্রেডের কারণ আমরা তুষম হারকিন দিয়ে বাচ্চাটা ফুটাই। এখান থেকে যে সবচেয়ে এক গ্রেডের চাইতে যে বাচ্চাটা ভালো, আমাদের দৃষ্টিতে যে বাচ্চারা একেবারে ভালো, এই বাচ্চা নিয়ে আমরা বোর্ডিং কমপ্লিট করে থাকি। তাই যাদের এক গ্রেডের হাঁসের বাচ্চা নিয়ে যান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে প্রতিটি বাচ্চা আপনার 95 টাকা মধ্যে রাখতে পারবো। তবে কথা সাপেক্ষে কিছু দাম বৃদ্ধি হতে পারে বা কমতে পারে। তাই যারা এই বাচ্চাগুলো নিয়ে চান, তারা আমাদের যোগাযোগ করতে পারেন। আর এখানে সবগুলো বাচ্চাই মহিলা খাকি ক্যাম্পবেল, সবগুলো ডিম দেবে ইনশাল্লাহ। তাই যাদের প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় খামারি ভাইরা, আপনার কাছে আবার অনুরোধ রইল, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং নিত্য দিনের যে প্রতিদিনের যে দাম দর, এক এক ধরনের হাঁস বা হাঁসের বাচ্চার যে দাম দর সম্পর্কে জানতে চান এবং রোগবালাই সম্পর্কে জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন। এখন যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলোর বয়স হচ্ছে 3.5 মাসের উপরে, 4 মাসের খুব কাছে। যাদের এই ধরনের হাঁস প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের কাছে আমরা একদম 35,100, অর্থাৎ 350 টাকা প্রতি পিস আমরা রাখতে পারবো। তবে কথা সাপেক্ষে কিছু দাম বৃদ্ধি হতে পারে, কম হতে পারে। তাই যাদের এই ধরনের হাঁস নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া 1 মাস, 1.5 মাস, 2 মাস বয়সেও হাঁস পাবেন একদম স্বল্প দামে আমাদের কাছে, কারণ আমাদের নিজস্ব হ্যাচারি থেকে এগুলো বাচ্চা উৎপাদিত করে থাকি এবং নিজে পালন করে থাকি। প্রিয় খামারি ভাইরা, এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা রানিং ডিম পাড়া হাঁস। যারা রানিং ডিম পাড়া হাঁস নিতে চান, তাদের কাছ থেকে আমরা 590 টাকা করে রাখতে পারবো পার পিস, অর্থাৎ 59,000 টাকা করে রাখতে পারবো। তাই যাদের এই ধরনের হাঁস বা হাঁসের বাচ্চা প্রয়োজন, তারা আমাদের হাতে দ্রুত যোগাযোগ করেন।